আপনি কি জানেন কোন রোগে কাঁকরোল ঔষধের মতো কাজ করে? আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? কোন ফল মানুষের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে? কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যাবে? অপশান বরফ, অ্যালোভেরা, মধু নাকি কোলগেট? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। যদি আপনার হাত সামান্য পুড়ে যায় তাহলে আপনি প্রতিদিন 3 বার সেই জায়গায় অ্যালোভেরা লাগাতে পারেন। এটি পোড়া জায়গাকে ঠান্ডা রাখবে এবং দ্রুত নিরাময়ে সাহায্য করবে। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে যাবে? অপশান চা খেলে, ঘুমিয়ে পড়লে, স্নান করলে নাকি দৌড়ালে? সঠিক উত্তরটি হলো স্নান করলে। খাবার খাওয়ার পরে স্নান করা উচিত নয়। তার কারণ হলো যখন আমরা খাবার খাই তখন খাবার হজমের জন্য রক্তের প্রবাহ পাকস্থলীতে বৃদ্ধি পায়। খাওয়ার পরপরই স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্ত প্রবাহ হ্রাস পায়, যার কারণে তাতে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যায় পড়তে হতে পারে। পরের প্রশ্ন, 2-3 বেলা ডাল খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? অপশান আমাশয়, কিডনিতে পাথর, পেটে ব্যথা নাকি বাতের ব্যথা? উত্তরটি হলো কিডনিতে পাথর। আপনি যদি প্রচুর পরিমাণে ডাল খান তবে এটি আপনার কিডনির উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। মসুর ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে। একটি প্রতিবেদনে বলা হয়েছে মসুর ডালে অক্সালেটের পরিমাণ বেশি, কিডনিতে পাথর এবং অন্যান্য সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ডাল খাওয়ার সময় খুব সতর্ক থাকতে হবে। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? অপশান শামুক, কাঁকড়া, কুমির নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হলো কাঁকড়া। পরের প্রশ্ন, এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? অপশান নেপাল, ভুটান, বাংলাদেশ নাকি মালদ্বীপ?
সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। পরের প্রশ্ন, ক্যাপসিকামে কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin E, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় ক্যাপসিকাম থেকে। বিশেষ করে লাল ক্যাপসিকামে ভিটামিন সি থাকে অনেক বেশি। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই ভিটামিন। পরের প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল নামেও ডাকা হয়? অপশান আপেল, আমলকি, লিচু নাকি আম? সঠিক উত্তরটি হলো আমলকি। অমৃত শব্দের আভিধানিক অর্থ হলো যা পান করলে মৃত্যু হয় না। আমলকির পুষ্টিগুণের কারণে আমলকিকে অমৃত ফল বলা হয়। আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর আমরা জানি ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি কোন ভাষায় রচনা করা হয়েছিল? অপশান পালি, সংস্কৃত, হিন্দি নাকি বাংলা? সঠিক উত্তরটি হল পালি। পরের প্রশ্ন, কোন দেশটিকে নিষিদ্ধ দেশ নামে ডাকা হয়? অপশান তিব্বত, সোমালিয়া, সুদান নাকি ইউক্রেন? উত্তরটি হল তিব্বত। পরের প্রশ্ন, কোন ফল মানুষের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে? অপশান আম, স্ট্রবেরি, আপেল নাকি বেরি? সঠিক উত্তরটি হল আপেল। আপেলে থাকা ফাইবার এবং জল বাচ্চাদের লম্বা হতে সাহায্য করে থাকে। তাই প্রতিদিন খাবারের আধ ঘন্টা আগে একটি করে আপেল খেতে দিন। পরের প্রশ্ন, তাজমহল তৈরিতে কতজন শ্রমিক কাজ করেছিল? অপশান 10,000, 15,000, 20,000 নাকি 25,000 জন শ্রমিক? উত্তরটি হল 20,000 জন শ্রমিক। পরের প্রশ্ন, নিচের কোন গ্যাসকে ফায়ার এয়ার বলা হয়? অপশান মিথেন, হাইড্রোজেন, নাইট্রোজেন নাকি অক্সিজেন? সঠিক উত্তরটি হল অক্সিজেন। পরের প্রশ্ন, কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? অপশান কচ্ছপ, উট, হরিণ নাকি কুকুর?
সঠিক উত্তরটি হলো হরিণ। পরের প্রশ্ন, বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয় কবে? অপশান 14ই জুন, 15ই জুন, 16ই জুন নাকি 17ই জুন? সঠিক উত্তরটি হলো 14ই জুন। পরের প্রশ্ন, কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান ধুতরা, জবা, দেবদারু নাকি বট? সঠিক উত্তরটি হলো ধুতরা। পরের প্রশ্ন, কি খেলে হাড়ের পুরনো জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? অপশান বিট, ডিম, আদা নাকি খেজুর? উত্তরটি হলো আদা। পরের প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশান ডিম, জল, চা নাকি ভাত? সঠিক উত্তরটি হলো জল। পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশান পাকস্থলীতে, লিভারে, ফুসফুসে নাকি হৃৎপিণ্ডে? সঠিক উত্তরটি হলো পাকস্থলীতে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।